পাঙ্গাস মাছ গন্ধের জন্য খেতে পারেন না, তারা এইভাবে একবার হলে রান্না করে দেখতে পারেন। তো রান্নার সময় যদি লবণ হলুদের সাথে এক টুকরা লেবু ভালোভাবে মেখে রাখা যায় আর তারপরে যদি এভাবে মাছগুলো ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু অনেকটাই পাঙ্গাস মাছের যে একটা গন্ধ বের হয় সেটা চলে যায়। তো আমি এভাবে মাছগুলো ভেজে নিলাম। আর হচ্ছে আমার লেবু দিয়ে মাখিয়ে রাখার ভিডিওটা স্কিপ হয়ে গেছে, তো আমি মুখে বলে দিয়েছি যে আমি কিভাবে লবণ হলুদের সাথে লেবুর রসটা দিয়ে আমি মাছটা ভাজি করে নিয়েছি। তারপরে একটু সে একই প্যানে আমি আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দেওয়ার সাথে একটু লবণ আর স্বাদ মতো লবণ আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিলাম আদা, জিরা আর হচ্ছে রসুন বাটা। দেওয়ার পরে আমি কিন্তু এখানে গরম মশলা গুঁড়াও দিয়েছি। দেওয়ার পরে মশলাটা একটু কষিয়ে নিয়ে আমি ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এভাবে একটুখানি মশলার সাথে মাছটা মাখো মাখো করে নিয়ে আবার অপর পাশটা উল্টে দিলাম। তারপর আমি মাছটা রান্নার জন্য এখানে আমি গরম পানি করে রেখেছিলাম। আমি হচ্ছে পরিমাণ মতো গরম পানি দিয়ে নিলাম। আর রান্নাতে কিন্তু গরম পানি ব্যবহার করলে তার স্বাদটা হচ্ছে বজায় থাকে, কারণ রান্নার প্রসেসিংটা স্টপ হয় না। তো এজন্য গরম পানি দিয়ে রান্নার ঝোলটা দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি একটু উল্টাপাল্টা করে দিলাম আর হ্যাঁ, এতেই কিন্তু এ পানিতে রান্না হয়ে যাবে। তো যারা পাঙ্গাস মাছ একটু গন্ধের জন্য খেতে পারেন না তারা কিন্তু এইভাবে রান্না করে নিতে পারেন, তো তাহলে কিন্তু একেবারেই গন্ধ থাকবে না। তো এই পর্যায়ে আমি ঝোলটা যখন আরেকটু আর কি কমে আসবে তখন আরেকটু কমে আসবে তখন কিন্তু আমি আবারও হচ্ছে লেবুর রস দিয়ে নিব, তাহলে কিন্তু একেবারেই গন্ধ থাকবে না। প্রথমত লেবু দিয়ে মেখে রেখেছিলাম। তো এবার হচ্ছে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি ঝোলটা আরেকটু কমিয়ে আসার জন্য। তারপর ঝোলটা যখন কমে আসছে আমি হচ্ছে লেবু কেটে নিয়ে এভাবে রসটা চিপে দিয়ে দিচ্ছি। এভাবে রান্নার শেষের দিকে যদি এভাবে লেবুর রসটা চিপে দেন তাহলে এই যে লেবুর যে ছেনটা সেটা একেবারেই হচ্ছে মাছের যে ঝোলটা মাছে আর কি থেকে যাবে। আর মাছটা তো আগেই লেবু দিয়ে মেখে রাখা ছিল, তো একেবারেই পাঙ্গাসের কিন্তু কোনো গন্ধই করবে না। না, যারা হচ্ছে পাঙ্গাস এই গন্ধের জন্য খান না তারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। তারপর যখন হচ্ছে আর কি হয়ে আসার মতো হয়েছে তখন আমি ভাজা জিরা গুঁড়া উপর থেকে দিয়ে দিচ্ছি, তাহলে আরও একটু সেন্ট আর কি যোগ হবে আর খেতেও কিন্তু খুব বেশি ভালো লাগে। হ্যাঁ, জিরার যে একটা সেন্ট সেটা থাকে। তো এইভাবে আমি হচ্ছে পাঙ্গাস মাছটা রান্না করে থাকি, যাতে কিন্তু কেউই আর কি গন্ধের জন্য খেতে পারে না এমন না, বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করে। তো আপনারাও হলো এটা ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।